নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আপনাদের সঙ্গে রয়েছি আমি ঐন্দ্রিলা এবং আমার সঙ্গে রয়েছেন আজকে আমার ভিডিও জার্নালিস্ট ওয়াসিম আহমেদ। আজকে এই মুহূর্তে রয়েছে কলকাতা হাইকোর্ট থেকে গুরুত্বপূর্ণ মামলার শুনানি ছিল, আর সেই শুনানিতে কি উঠে এলো, কোন মামলা, সমস্ত কিছু আপনাদেরকে আজকে এই কন্টেন্টের মাধ্যমে জানিয়ে রাখবো। আপনারা জানেন যে নেতাইয়ে যেভাবে হত্যা হয়েছিল তাদের স্মরণেই মূলত এই নেতাইয়ের শহীদ স্মরণে দিবস পালন করা হয়। আর জানি ইতিমধ্যে শুভেন্দু অধিকারী কলকাতা হাইকোর্টে মামলা করেছেন এবং তিনি যাবেন বলে ইতিমধ্যে অনুমতি চেয়েছেন কলকাতা হাইকোর্টের তরফে, এবং যেখানে কিন্তু আপত্তি জানিয়েছিল রাজ্য সরকার। এবং আজ সেই মামলারই শুনানি ছিল। রাজ্য কি রাজ্য কি অবস্থান নিচ্ছে এই বিষয় নিয়ে, তাই কিন্তু আজকে জানতে চাই কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত, এবং তার এজলাসে আজকে মূলত এই মামলার শুনানি হয় এবং তিনি কিন্তু আজকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে bjp সেখানে যেতে পারবে এবং শুভেন্দু অধিকারী সেই যে কর্মসূচি bjp, সেই বিজেপির কর্মসূচিতে যেতে পারবে এবং একই সঙ্গে বিজেপিকে সেই কর্মসূচির জন্য পারমিশনও দেন বিচারপতি জয় সেনগুপ্ত। মূলত সাতই জানুয়ারি বিকেল পাঁচটা থেকে ছটার মধ্যে পারমিশন পেয়েছে bjp এই কর্মসূচি করবার জন্য, অর্থাৎ নেতাইয়ে যে শহীদ স্মরণ দিবস পালন করা হয় তার জন্য পারমিশন পেয়েছে তারা, এবং এই এক ঘন্টার মধ্যে সমস্ত কর্মসূচি সেরে নিতে হবে এমনটা নির্দেশ রয়েছে বিচারপতি জয় সেনগুপ্ত। এবং আগামীকাল থেকে তৃণমূল তারা কর্মসূচি শুরু করছে নেতাইয়ে, এবং যেমনটা নির্দেশ রয়েছে হাইকোর্টের এবং জয় সেনগুপ্ত বিচারপতির, তিনি জানিয়েছেন যে আগামীকাল সকাল ছটা থেকে, অর্থাৎ ছয়ই জানুয়ারি সকাল ছটা থেকে সাতই জানুয়ারি বিকেল সাড়ে চারটের মধ্যে তৃণমূলকে তৃণমূল কংগ্রেসকে কিন্তু এই পুরো প্রোগ্রামটা শেষ করতে হবে। আর এই গোটা যে কর্মসূচি রয়েছে এই গোটা কর্মসূচির ভিডিওগ্রাফি করতে হবে এবং এই কর্মসূচি অর্থাৎ যে কোনো রাজনৈতিক দলের কর্মসূচিতেই, বিশেষ করে নেতাইয়ে যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিতে কোনোভাবেই কোনো দলীয় স্লোগান ব্যবহার করা যাবে না, এমনটা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন বিচারপতি। পুলিশ থাকবে এই সমস্ত বিষয়ে কিন্তু নিরাপত্তা রক্ষার জন্য। এরই সঙ্গে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি যদি যান তাহলে সেক্ষেত্রে বেশ কয়েকজনকেও নিয়ে যেতে পারবেন এবং সেটা খুব বেশি নয়, কম সংখ্যকই লোকজন নিয়ে যাওয়ার তিনি নির্দেশ দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। সব মিলিয়ে bjp কিন্তু এই নেতাইয়ের যে শহীদ স্মরণের দিবস সেখানে কিন্তু কর্মসূচি রাখছে আগামী সাতই জানুয়ারি। প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখবো যে প্রত্যেক বছরই শুভেন্দু অধিকারী তিনি সাত তারিখে যান। দু হাজার এগারো সালে যেভাবে এই হত্যা হয়েছিল, এই হত্যার পিছনে কিন্তু আমরা দেখেছি অনেক সুর চড়েছে, অনেক বিতর্ক উঠেছে। সেই জায়গা থেকে আজকের যে এই মামলা, সেই মামলা অত্যন্ত তাৎপর্যপূর্ণ ছিল। তার কারণ গত বছরই শুভেন্দু অধিকারী তিনি যখন নেতাইয়ে যান সাত তারিখে, সেই সময় তাকে বাধার মুখে পড়তে হয় এবং সেই আশঙ্কা থেকে এবছর যাতে সেরকম কোনো কার্যকলাপ না ঘটে এখান থেকে কিন্তু শুভেন্দু অধিকারী তিনি অনুমতি চেয়েছিলেন যাতে হাইকোর্ট তাকে পারমিশন দেয় এবং তিনি যাতে সুষ্ঠুভাবে নেতাইয়ে গিয়ে বক্তব্য রাখতে পারেন এবং শহীদ পরিবারের সঙ্গে বা যারা আহত হয়েছেন তাদের পরিবারের সঙ্গে যাতে এবং আহতদের সঙ্গে কথা বলতে পারেন। সব মিলিয়ে এমনটাই কিন্তু ভাবে এর প্রেক্ষিতে কিন্তু মামলা করেছিলেন শুভেন্দু অধিকারী। সব মিলে কিন্তু এই তথ্যই আজকে উঠে এলো যে বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে যে মামলার শুনানি হলো, যে bjp সভা করতে পারবে, bjp কর্মসূচি রাখতে পারবে পাঁচ বিকেল পাঁচটা থেকে ছটার মধ্যে আগামী সাতই জানুয়ারি, অর্থাৎ একেবারে bjp সভার অনুমতি পেল। সব মিলে এই তথ্য উঠে এলো এবং এই সংক্রান্ত নানা খবরের জন্য আপডেট রাখবার জন্য কি করতে হবে, রিপাবলিক বাংলার ফেসবুক পেজ ফলো করতে হবে, রিপাবলিক বাংলার ইউটিউব চ্যানেল ফলো করতে হবে। আর হ্যাঁ, যে কোনো খবরের আপডেটের জন্য সকাল থেকে নানা খবর উঠে এসছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্ত খবরের breaking news থেকে শুরু করে সমস্ত আপডেট পেতে একমাত্র আপনার নজর থাক republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।